Islam speaking. Alhamdulillah, Summa Alhamdulillah. First of all, in the name of Allah, Bismillahir Rahmanir Rahim. All praises due to Allah Subhanahu wa Ta'ala, the Lord of all the worlds. Blessings and peace be upon the Master of the Messenger, our Prophet Hazrat Muhammad Mustafa Sallallahu Alaihi Wasallam, and upon his family members also, companions and all who follow up them with excellence until the day of judgment. After praising Allah Subhanahu wa Ta'ala as well as our Prophet and last and final Prophet Hazrat Muhammad Mustafa Sallallahu Alaihi Wasallam, I would like to come to this topic. I have come a madrasa. This madrasa is Markazut Talim International Madrasa. It is renowned madrasa all over the Dhaka, not only Dhaka, all over the Bangladesh also. And this madrasa, uh, this madrasa's founder is uh, Kausar Al Nuri. He is excellent teacher. He is a great teacher in this, uh, in this uh, area. And as well as I have known about him from my teacher, uh, Amir, Amir Hamza Al Jami. Uh, he, he teaches, uh, he t- taught me, and he told me that uh, my son is, my son Redwan is uh, uh, reciting Quran in this madrasa and he is learning uh, many things. Already he completed thirty para, uh, thirty, uh, thirty para in this madrasa. And that time I have decided uh, my son, my son Saad Muhammad, uh, uh, I can give this uh, uh, student as a student in this madrasa. That's why I have come here, and uh, this is why I have come here for uh, for this reason. Uh, এখানে আমি আসছি এই জন্য আসছি। And হুজুর কিছু বলবেন কিনা, আমার ছেলেকে নিয়ে আসলাম এই জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সারা পৃথিবীতে যেই কোরআনের জয়গান, কোরআনিক স্লোগান, কোরআনের বিজয় দেখতে পাই, বিশেষ করে বাংলাদেশ পৃথিবীর বুকে সবচেয়ে বেশি বিশ্বজয় করেছে কোরআন দিয়ে। এই বিশ্বজয় দেখে, কোরআনের সুন্দর তেলাওয়াত দেখে, একটা সময় ছিল যে মাদ্রাসায় যারা পড়তো তারা হয়তোবা একটু নিম্ন ফ্যামিলির বা যাদের আর্থিক অবস্থা দুর্বল, সেই সময়টা এখন আর নাই। এখন দেখা যায় সর্বশ্রেণীর লোকেরা একজন সন্তানকে হাফিজ কোরআন বানান, তারপর ডাক্তার বানানোর চেষ্টা করেন, ইঞ্জিনিয়ার বানান। তো সেই লক্ষ্যেই আমার খুব আনন্দ লাগতেছে যে আমাদের প্রতিষ্ঠানে আপনি একজন জেনারেল শিক্ষিত, উচ্চ শিক্ষিত হওয়ার পরে, ইঞ্জিনিয়ার হওয়ার পরেও আপনি স্বপ্ন দেখেছেন যে আপনার ছেলেকে আপনি একজন হাফিজ কোরআন বানাবেন, সেই লক্ষ্যে আপনি আমাদের প্রতিষ্ঠানকে নির্বাচন করেছেন। আপনার আপনার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক দোয়া এবং আপনার মতো আরও বাবা যারা আছে তাদের প্রতি আমার আহ্বান যে আপনারাও আপনাদের সন্তানদেরকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ডক্টর বানান, যেই শিক্ষা আপনার সন্তানকে দেওয়ার ইচ্ছা থাকে প্রথমে আপনার সন্তানের কলেজায় কোরআনের বীজ বপন করুন। আর যদি আরও ভালো হয় হাফেজে কোরআন হয়ে যেতে পারে, এটা তো খুব কঠিন ব্যাপার না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দয়া, আল্লাহর পক্ষ থেকে একটা আলাদা ভালোবাসা, বাবা মার দোয়া, উস্তাদের দোয়া থাকলে সে দেখা যায় একটা বাচ্চা দশ বছর, বারো বছর, সর্বোচ্চ পনেরো বছরের ভিতরে হিফজ কমপ্লিট করে ফেলে। যে ছেলে হাফেজ হয়ে যেতে পারে তার জন্য জেনারেল পড়াশোনা তেমন কোনো ব্যাপারই না। যাই হোক, আপনি স্বপ্ন নিয়ে আমাদের এখানে আসছেন, আল্লাহ তাআলা যেন আমাদের চেষ্টার মাধ্যমে আমরা যেন আপনার সন্তানকে সফলতার পথে পৌঁছানোর সর্বোচ্চ চেষ্টা করতে পারি, মাধ্যম হিসেবে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সেই প্রত্যাশা জাতির কাছে এবং আপনার কাছেও। আপনার এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন যে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে যেহেতু আপনি দেখে আসছেন এবং আপনি প্রকাশও করেছেন আপনার ভাষায় যে আমাদের এই প্রতিষ্ঠান ছাত্র উস্তাদ সকলের সম্মিলিত মেহনতের একটা নতিজা জাতির জন্য দৃষ্টান্ত আমরা পেশ করেছি, যার মাধ্যমে আপনি আসছেন, উনিও আপনার উস্তাদ, উনিও একজন বিশ্বসেরা ভালো হাফেজ এবং উস্তাদুল হুফাজুল কুররা। এখন আমরা আপনার স্বপ্ন বাস্তবায়নে আপনি যেভাবে আগিয়ে আসছেন, এগিয়ে আসছেন, আপনার সন্তানের কাছে যাই, আমি মেহনত করলাম, আপনিও করলেন, পাশাপাশি আপনার সন্তান কি এভাবে মেহনত করতে প্রস্তুত কিনা। আমরা চলে যাচ্ছি আমাদের দর্শক, আমাদের ছাত্র মোহাম্মদ সাদ মাহমুদের কাছে। তোমার কাছে আমার প্রশ্ন হইল, তোমার আব্বা যে স্বপ্ন প্রকাশ করেছে এটা বাস্তবায়নের জন্য তুমি কিভাবে হিম্মত নিয়ে, কতটুকু কতটুকু আত্মবিশ্বাস নিয়ে তুমি প্রস্তুতি নিয়ে আসছো আমার এই মাদ্রাসায়, তুমি একটু আমাদেরকে বলো।
আমার উস্তাদ এখানে, আমার উস্তাদের ছেলে ডক্টর, সে হাফিজ হয়েছে। আমি তাকে দেখে এখানে আসছি। এই মাদ্রাসা আমার কাছে খুব ভালো লাগছে। আমি এখানে আসার পরও ভালো লাগছে। আমি হিম্মত করছি, আমি হাফিজ হয়ে তারপর বাসায় যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে তুমি হিম্মত করেছো, হিফজ শেষ করে তারপরে বাসায় যাবে ইনশাআল্লাহ, না?
জি ইনশাআল্লাহ।
তাহলে তুমি হিফজ শেষ করে যাবে কিভাবে? আসছো মাত্র এক মাস হয়েছে, এর মধ্যে কয়বার বাসায় যাওয়া হয়েছে?
জি না, এখনো বাসায় যাওয়া হয় নাই।
বাসায় যাওয়া হয় নাই?
জি না।
তো তোমার আব্বা কি এটা প্রমাণ দিতে পারবে? তো মোহতারাম, আপনার কাছে আমি জানতে চাই যে আপনার ছেলে এখানে ভর্তি হয়েছে এক মাস, এই এক মাসের মধ্যে আপনি তাকে কয়বার বাসায় নিতে চাইছেন বা ও কয়বার যাইতে চাইছে বা কয়েকবার যাওয়া হয়েছে কিনা?
Thank you very much, Mister Kausar Nuri for giving me opportunity again to say some things about my son. Uh, more than one month I have come here uh, with my son and my teacher, uh, Amir, Amir Hamza Al-Jami. Uh, and I admitted in this madrasa. Um, he is learning Quran, and uh, during this time he uh, suffering fever, uh, as well as uh, his teacher uh, called me, uh, what will I do? Uh, will you come? Not uh, I will go to doctor.
Yes,
Uh, I, I told him no, uh, I will not come. Uh, you can go, uh, you may go doctor visit, and uh, uh, you, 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 some, you, uh, you will buy medicine, few, uh, few of medicine for, for him. Um, today I have come here and I, I have seen he is uh, uh, nice today. He has, he has no fever and he is uh, beautiful today, and he is gossiping and he is learning Quran Sharif. And inshallah, uh, if uh, he agree, uh, after learning Quran Sharif, he will go to uh, his house. I, I'll also agree and I will happy uh, in this uh, situation. Thank you very much.
আলহামদুলিল্লাহ, এক মাসের ভিতরে অসুস্থ হয়েছিল। উনি আপনাদের সামনে সাদের আব্বা ইংরেজিতে উত্তর দিয়েছেন যে এক মাসের ভিতরে কিন্তু সে অসুস্থ হয়েছিল, এরপরও আমাদের মাদ্রাসা থেকে কল দেওয়া হয়েছিল, এরপরও কিন্তু উনি আসে নাই, বরং উনি আমাদের উপরে আত্মবিশ্বাস রেখেছেন আমরা ডাক্তার দেখাবো এবং আমরা চিকিৎসার জন্য আমরা সর্বোচ্চ করেওছি আলহামদুলিল্লাহ। সে বাসা অসুস্থ হওয়ার পরেও বাসায় যায় নাই। দর্শক, আমরা কি পারবো না আমাদের সন্তানদের জন্য? আমাদের অবশ্যই সন্তানদের জন্য মায়া আছে। যদি সঠিক জায়গায় ভালো উস্তাদ পাই তাহলে আমরা উস্তাদের দিক নির্দেশনা অনুযায়ী, আমরা আপনাদেরকে বলবো না যে অসুস্থ হলে আসবেন না, বাসায় দিবেন না, কিন্তু আমরা তো ছোটোখাটো কোনো উজোর দেখিয়ে বাসায় নেওয়ার জন্য পাগল হয়ে যাই। আসুন আমরা এই দৃষ্টান্তটাকে আমাদের জীবনের জন্য একটা নসিহা হিসাবে, শিক্ষণীয় বিষয় হিসাবে আমাদের জীবনে পালন করার চেষ্টা করি, তাহলে হয়তোবা আমাদের সন্তানরা অনেক দূর এগিয়ে যাবে। সে হিম্মত করেছে যে হিফজ শেষ করার আগ পর্যন্ত আর যাবে না। আল্লাহ তাআলা যেন তাকে এই হিম্মতের উপর অটল থেকে সর্বোচ্চ মেহনত করে আমাদের স্বপ্ন, তার নিজের স্বপ্ন, তার বাবার স্বপ্ন পূরণ করার চেষ্টা করে এবং আমাদের এই সকল দ্বীনি কল্যাণজনক সকল কাজে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন এবং আমাদের এই ভিডিওগুলো দেখে অন্ততপক্ষে আমরা একজনও যদি আমাদের সন্তানদেরকে এভাবে হাফেজ কোরআন বানানোর নিয়ত করতে পারি, এরকম কোরবানি করতে পারি, তাহলে হয়তোবা আমাদের আজকের এই আয়োজন সফল হবে। সেই প্রত্যাশা এবং সকলে যেন দোয়া করে এবং দোয়া চেয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো আসরে। আমরা অপেক্ষায়, আপনারাও অপেক্ষায় থাকুন যে কোন দিন সাদ হাফেজ হবে, সেদিন তার বাবার গলায় আমরা ফুলের মালা তুলে দিব এবং তার বাবাও আমাদেরকে আলহামদুলিল্লাহ ভালোবাসা দিয়ে, আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে, আমাদের মহব্বত আর ভালোবাসা নিয়ে তার সন্তানকে বাড়িতে ইনশাল্লাহ মায়ের কোলে ফিরিয়ে নিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সাদের হিম্মতের জন্য আমি উপহার দিলাম।
ও দর্শক, দর্শক আমরা দেখতে পাচ্ছি সাদের এই কোরবানির জন্য দেখেন, যখন হয় কোরবানি তখন আল্লাহ তাআলা করেন মেহেরবানি।
ধরো।
হ্যাঁ, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহেরবানি শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো এই কোরবানির ইতিহাস শুনেই আমাদের সম্মানিত মেহমান, আজকের প্রধান মেহমান হযরতুল আল্লাম হাফেজ মৌলানা উস্তাদুল হুফাজুল কুররা হাফেজ আমির হামজা আল জামি সাহেব পুরস্কৃত করেছেন, উৎসাহিত করেছেন। এগিয়ে যাওয়ার প্রেরণা আমাদের দীর্ঘায়িত হোক, আমাদের স্বপ্নের পথ চলা সহজ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।